আলোচনা ও দোয়া মাহফিল। উক্ত আলোচনা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করছেন মিয়াপুর হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয় কলেজের অধ্যক্ষ মজিবুর রহমান এবং উপস্থিত রয়েছেন মিয়াপুর হাজী জসিমউদ্দিন উচ্চ বিদ্যালয় কলেজের সাবেক অধ্যক্ষ জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার এবং আরও উপস্থিত রয়েছেন স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ এবং স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক ও শিক্ষার্থী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই টুটুল স্যার আমারও শিক্ষক ছিলেন। আমি এই কলেজের ছাত্র ছিলাম, উনি আমারও শিক্ষক ছিলেন। উনি এত একজন ভালো একজন মানুষ ছিলেন যে প্রত্যেকটা ছাত্রর সাথে বন্ধুসুলভ আচরণ করতেন, ব্যবহার করতেন। এখনও যদি উনি আমাদের দেখতেন যে আমরা দাঁড়িয়ে আছি, ডাক দিতে, Abu Sayed, আসো একটা চা খাই, একটু কথা বলি। উনি এত ভালো মানুষ ছিলেন। আমি মনে করি উনি এইভাবে অকালে চলে যাওয়ার কারণে আমাদের স্কুল থেকে একটি ভালো ভালো একজন মনের মনে ভালো একজন ইংরেজি শিক্ষক আমরা হারালাম। জানি না এইরকম শিক্ষক আমরা আর এই কলেজে পাবো কিনা। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের স্যারের দুটি মেয়ে উপস্থিত রয়েছেন, আমি ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং ওদেরও যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমি দোয়া করি স্যারের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।